والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم. আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে কিছু মা বোনকে পৃথিবী থেকে, দুনিয়া থেকে, বাংলাদেশ থেকে কিছু মা বোনকে বাছাই করে আল্লাহ তাআলার জন্যই একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দিন কাকে দান করেন? যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। বলেন, দিন কাকে দান করেন? আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন। মাল কাকে দান করেন? যাকে ভালোবাসেন না তাকেও দান করেন, যাকে ভালোবাসেন তাকেও দান করেন। আর দিন শুধুই তাকে দান করেন যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা যখন মাল দান করেন, এটাও পরীক্ষার জন্য দান করেন। যখন দারিদ্রতা দেন, এটাও পরীক্ষার জন্য দেন। মাল দান করে আল্লাহ তাআলা দেখেন, দেখি ও শুকর আদায় করে কিনা। আর দারিদ্রতা দিয়ে আল্লাহ তাআলা দেখেন, দেখি ও সবর করে কিনা। যদি মাল দেওয়ার পরে শুকর আদায় করে, তো সে মাল পেয়ে যা পাইল তার থেকে কোটি গুণে বেশি কিছু পেয়ে গেল। আর মাল ছাড়া হয়ে যদি সবর করে, তো মাল হারা হয়ে যে পরিমাণ ক্ষতি হলো এর থেকে কোটি গুণে বেশি লাভ হয়ে গেল। কি ভাই? এজন্য فَأَمَّا الْإِنسَانُ إِذَا مَا ابْتَلَاهُ رَبُّهُ فَأَكْرَمَهُ وَنَعَّمَهُ, আল্লাহ তাআলা যখন বান্দাকে পরীক্ষা করার নিমিত্তে, পরীক্ষা করার জন্য তাকে একটু সম্মান করেন, একটু মাল দান করেন, ফায়াকুলু রব্বি আকরামান, তখন সে বলে হায় বাহ বাহ, আমার রব আমাকে সম্মান করেছে। আর যখন আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য তাকে মাল হারা করে দেন, ফকর আর দারিদ্রতার কষাঘাতে পিষ্ট করেন, তখন সে বলে রব্বি আহানান, আমার রব আমাকে অপমান করেছে। মালের ব্যাপারে সারা দুনিয়ার সমস্ত বেঈমানদের দুটো সিদ্ধান্ত। একটা সিদ্ধান্ত হলো মাল আমার যোগ্যতা দিয়ে আসছে। দুই নম্বর সিদ্ধান্ত, মাল যেহেতু হয়ে গেছে তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। নাউজুবিল্লাহ বলেন। আজকের মুসলমানদেরও এই দুই আকীদা হয়ে গেছে যে মাল আমার যোগ্যতা দিয়ে হয়েছে। আল্লাহ বলেন না, মাল তোমার যোগ্যতা দিয়ে হয় নাই, মাল আমি দিছি। দুই নম্বর, মাল হলেই মনে করে আমাকে আমার রব ভালোবাসে। না, মাল হলেই ভালোবাসে না, ইমান ও আমল হলে ভালোবাসে। যেমন ধরেন একজনে খেতে বসছে, মুরগি খাসি খাচ্ছে, ঠিক এমন সময় তার ঘরে দুটো বিড়াল আছে। দুটো বিড়ালের একটা বিড়ালকে একটা মুরগি রান দিয়ে দিল, আরেকটা বিড়ালকে শুধু মাছের কাঁটাটা দিয়ে দিল। তা আরেকজনে জিজ্ঞেস করলো, তাকে মুরগির রানটা দিলেন কেন আপনি, আর তাকে কাঁটাটা দিলেন কেন, এটাকে তারজিহ দিলেন কেন, এটাকে মারজুহ করলেন কেন, ওটাকে প্রাধান্য দিলেন কেন, এটাকে অল্প দিলেন কেন? তো বাড়িওয়ালা কি বলবে, এই কেনর কোনো উত্তর নাই। ব্যাপারটা কেন কোনো উত্তর নাই, দিছি আর কি। বুঝেন না? বাস্তব না বাস্তব বলেন, আপনি বলেন এই কথা বাস্তব না বাস্তব? ও ওইটাকে ভালোবাসা রান দিছে, এটাকে ভালো না বাসা কাটা দিছে, বিষয়টা কি এরকম স্যার? বিষয়টা কি এরকম? একটাকে ভালোবেসে মুরগির রানটা দিয়ে দিল, আরটাকে ঘৃণা করে কাটা দিছে, বিষয়টা কি এরকম? কি লেগে দিছে এমনি। আল্লাহ তারে মাল দিলেন কেন, তারে দারিদ্রতা দিলেন কেন? আল্লাহ কয় এটা কোনো কারণ নাই, মাল দিয়া দেখছি পরীক্ষা করি, আর মাল ছাড়া দেখছি পরীক্ষা করি। এটার পরীক্ষার বিষয় হলো মাল দেওয়া, এটার পরীক্ষার বিষয় হলো মাল ছেড়ে দেওয়া, এটার বিষয় হলো শকরের পরীক্ষা, এটার বিষয় হলো সবরের পরীক্ষা। কি ভাই, আল্লাহ দুজনে দুরকম করলেন কেন? না, এটার কেনর কোনো উত্তর নাই, আমি কেনর উত্তরের বাইরে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কেনর উত্তরের ঊর্ধ্বে বলেন। আল্লাহ তাআলা কি কেনর উত্তরের ঊর্ধ্বে? ভাই একটু ফোন ধরেন। আল্লাহ তাআলা কেনর উত্তরের ঊর্ধ্বে। রিসিভ করছে। আল্লাহ তাআলা কেনর উত্তর নাই বলেন, কেনর কি নাই? কেনর কোনো উত্তর নাই। তাহলে এবার বলুন তো দেখি, আমার মাল হওয়া আর মাল না হওয়া এটা আল্লাহর কাছে কি আসে যায়? মৌলানা ইউসুফ বলেন, আল্লাহর কাছে কেনর কোনো উত্তর নাই বলেন। আল্লাহ কেনর উত্তর দিতে বাধ্য না বলেন।
হ্যাঁ, আজীব না? আল্লাহ কেন উত্তর দিতে কি না? ওকে ইমান দিলেন কেন, ওকে ইমান দিলেন না কেন? বলে কেন উত্তর তাকে কেউ জিজ্ঞেস করার নাই, এবং কেন উত্তর দিতে তিনি বাধ্য নন। এটা আল্লাহ তাআলার এরাদা। বলেন এটা কি? আল্লাহ তাআলার এরাদা। তাহলে আমি পুরুষ হই, আমি মহিলা হই, আমার কাজ হলো দুই কাজ, ইমান বানানো, আমল বানানো। বলেন আমাদের কাজ কি? কি কাজ? ইমান বানানো, আমল বানানো। ইমানটাকে বানাইতে হবে শিরিক মুক্ত, ইমানটাকে শিরিক মুক্ত করতে হবে। কি মুক্ত? ইমানটাকে করতে হবে শিরিক আর কুফুরি মুক্ত। যদি শিরিক আর কুফুরি মুক্ত হইয়া কবরে যায় তো সে নিশ্চিত জান্নাতে যাবে। এই জন্য শয়তান আমাদের পেছনে লাগায় রাখছে, কখন আমাদেরকে শিরিক করায় ফেলে, কখন আমাকে কুফুরি করায় ফেলে, কখনো আমাকে শিরিক করায় ফেলে, কখনো কি। এই জন্য হার হালতে কোনো অবস্থাতেই শিরিক আর কুফুরির সাথে কম্প্রোমাইজ নাই। কোনো অবস্থাতে শিরিক মুক্ত থাকতে হবে, কুফুরি মুক্ত থাকতে হবে। আল্লাহ তাআলার জাতকে অস্বীকার করা, আল্লাহ তাআলার কোনো সিফাতকে অস্বীকার করা, অথবা আল্লাহ তাআলার জাত ও সিফাতের সাথে অন্য কাউকে লাগিয়ে দেওয়া, যে আল্লাহ পারে অন্য কেউও পারে না, আল্লাহ ছাড়া কেউ পারে না। বলেন আল্লাহ ছাড়া কেউ করে না। যদি মানুষ পারত তো ক্যালিফোর্নিয়া আগুন লাগতো না। যদি মানুষের হাতে হইতো এটা 5 দিন পর্যন্ত বিলম্বিত হইতো, 7 দিন পর্যন্ত বিলম্বিত হইতো না। কি ভাই? তাহলে বোঝা গেছে কার